এজেন্ডা লড়ছে, লড়বে। ও ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। ও দমকল জিন্দাবাদ। কমরেড, তো সবাই মিলে বলবেন, ডিএম অফিসে অবধি যেতে হবে। চোর ধরো! চোর ধরো! ওই তৃণমূল সরকার, ও চাকরি চুরির সরকার, ও বালি চুরির সরকার, ও কয়লা চুরির সরকার, ও গাছ চুরির সরকার, ও গরু চুরির সরকার ও তাই তো বলি চোর, চোর, চোরটা।
আর নেই দরকার। আর নেই দরকার। অভিষেকের পিসি।
ও চোর, চোর, চোরটা।
কালীঘাটের পিসিটা।
ও চোর, চোর, চোরটা।
আরে মদন দাদার পিসিটা।
ও চোর, চোর, চোরটা।
অনুব্রতের পিসিটা।
তৃণমূল হবে।
1 2 3 4 1 2 3 4 1 2 3 4। তাই তো বলি, চোর ধরো, চোর ধরো। জেলায় জেলায় পঞ্চায়েতের দুর্নীতি কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জেলায় জেলায় দুর্নীতি কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। পঞ্চায়েতের দুর্নীতি কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব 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 জিন্দাবাদ।
হচ্ছে কেন তৃণমূল?
এই 1 2 3 4, এই 1 2 3 4, এই পরেশ চোর ভাইপো চোর, এই মদন চোর ভাবি চোর, এই মদন চোর ভাবি চোর, এই মদন চোর ভাবি চোর, এই পিসি চোর ভাইপো চোর, এই পিসি চোর ভাইপো চোর, এই গরু চোরের সরকার, এই গরু চোরের সরকার, এই কয়লা চোরের সরকার, এই কয়লা চোরের সরকার, এই বালি চোরের সরকার, এই বালি চোরের সরকার, এই ছাগল চোরের সরকার, এই ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ, এই সিপিআইএম জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। আর এই জবাবের দাবিতে আজকের জিএম অফিস অভিযান সফল করুন। এই দুর্নীতিতে যুক্ত তৃণমূলী সক্কলেদের গ্রেফতার করতে হবে। তাদের গ্রেফতারের দাবিতে আজকের জিএম অফিস অভিযান সফল করুন। এই তৃণমূলী দুর্নীতিতে যুক্ত তৃণমূলী সক্কলেদের গ্রেফতার করতে হবে। এই শিক্ষায় দুর্নীতিতে যুক্ত তৃণমূলী সক্কলেদের গ্রেফতার করতে হবে। এই সব বেকারের চাকরির দাবিতে আজকের জিএম অফিস অভিযান সফল করুন। এই ঘুষ নয়, মেধা তালিকার দাবিতে এবার মেধা তালিকার ভিত্তিতে চাকরির দাবিতে আজকের জিএম অফিস অভিযান সফল করুন।
এই 100 দিনের কাজে দুর্নীতি কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
এই দুর্নীতিতে যুক্ত সব তৃণমূলী নেতা মন্ত্রীদের গ্রেফতার করতে হবে।
এই 100 দিনের কাজে চুরি কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
এই পঞ্চায়েতে দুর্নীতি রুখতে আজকের জিএম অফিস অভিযান সফল করুন।
এই 100 দিনের কাজে চুরি কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
এই পঞ্চায়েতে দুর্নীতি রুখতে আজকের জিএম অফিস অভিযান সফল করুন।
এই 100 দিনের কাজ করে 200 দিনের দাবিতে ডিএম অফিসে দলে দলে যোগ এই 100 দিনের কাজের দাবিতে 200 দিন
এই দুর্নীতিতে যুক্ত সব তৃণমূলী চোরেদের গ্রেফতার করতে হবে। এই শিক্ষায় দুর্নীতিতে যুক্ত সব চোরেদের গ্রেফতার করতে হবে। আর এই গ্রেফতারের দাবিতে আজকের জিএম অফিস অভিযান সফল করুন। এই চোর চোর চোরটা, এই চোর চোর চোরটা, এই চোর ধরো, এই চোর ধরো। এই 1 2 3 4, এই 1 2 3 4। এই সাধারণ মানুষের পকেট কেটে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট হচ্ছে কেন তৃণমূল? জবাব চাই, জবাব দাও। এই জবাবের দাবিতে আজকের জিএম অফিস অভিযান সফল করুন। এই তৃণমূল দুর্নীতিতে যুক্ত সব তৃণমূলী চোরেদের গ্রেপ্তার করতে হবে। এই শিক্ষায় দুর্নীতিতে যুক্ত সব তৃণমূলী চোরেদের গ্রেপ্তার করতে হবে। এই সব তৃণমূলী চোরেদের গ্রেপ্তারের দাবিতে আজকের ডিএম অফিস অভিযান সফল করুন।
আমরা দেখলাম ভোটের আগে তৃণমূল থেকে সব বিজেপিতে যাচ্ছে। কলকাতাতে বড় বড় প্লেন নিয়ে আসছে, তৃণমূলের লোক তার মধ্যে ঠেসে উঠে যাচ্ছে, আর প্লেন গিয়ে নামছে অমিত শাহ পায়ের সামনে। তৃণমূলের বিজেপিকরণ হয়ে গেল। ভোট শেষ, পাড়াতে যে ছেলে বিজেপি করতো আর দেখেন না আপনি বিজেপি করতে। গ্রামে যে ছেলে বিজেপি করতো সে এখন দেখছেন তৃণমূলের পেছন পেছন ঘুর ঘুর করছে। গোটা বিজেপি ওপর থেকে নিচ চলে গেল হচ্ছে তৃণমূলে। আচ্ছা, এই কল্যাণী সাহেব কোথায় আছে? ওর দেহ কোথায়, মন কোথায়, কোনখানে আছে বলুন? কেউ বলতে পারবে না কোথায় আছে। তাহলে এখন পশ্চিমবাংলায় তৃণমূল আর বিজেপি মিলেমিশে এমন হয়েছে, এত মানুষ বলতে পারছেন না কৃষ্ণ কল্যাণী কোন পার্টিতে আছে। ভাবুন আপনি, ওরা বুঝিয়েছিল 18 সালের পঞ্চায়েতে আগে রাম পরে বাম, বাম যাতে ফিনিশ হয় তার বন্দোবস্ত করেছিল। তারপরে 19 সালে এসে বললো দিল্লির ভোট, এটা সিপিএম এর মামলা না, আগে দিল্লির ভোট করে নি, তৃণমূলকে হাঁটিয়ে নি, তারপরে 21 সালে সিপিএম চলে আসবে। এবার যখন 21 এলো তখন বললো, আরে পাগলা, 21 তোর না, 26 তোর, 21 এখন বিজেপির। মানে এই গাড্ডায় যদি পা আবার দেয় মানুষ, তাহলে লাল ঝান্ডা চলে গেছে, লাল ঝান্ডার এমএলএ নেই, লাল ঝান্ডার এমপি নেই। আমাদের 63 বছরের কমরেড একটু আগে মার খেলো পুলিশের লাঠি, জল কামানের জলের তেজ আমাদের কাবু করতে পারে না। বর্ধমানে এই রকম কর্মসূচি করতে গিয়ে 43 জন কমরেডকে 15 দিনের বেশি জেল খাটালো, তাতেও কিছু হয় না। আমাদের কমরেডরা এই আক্রমণ, আমাদের ওপরে মিথ্যাচার, মামলা মোকদ্দমা তাকে সহ্য করে চলবে, কিন্তু সিপিএম নেই, রাজ্যের মানুষ ভালো আছে। গরু চুরি করছে তৃণমূল, যাদের দায়িত্ব দিল লোক। বালি চুরি করছে তৃণমূল, মানুষ দায়িত্ব দিল তাদের। চাকরি চুরি করছে তৃণমূল, দায়িত্ব দিল মানুষ। পঞ্চায়েত আর পৌরসভা চুরি করছে, লুট করছে তৃণমূল, মানুষ দায়িত্ব দিয়েছে। আর সেই লোকগুলো সব বিজেপি হয়ে গিয়ে পার পাবে। এই কারণে বলছি, এই ডিএম অফিস আমরা ঢুকবো, ঢুকবো। এই পঞ্চায়েতের ভোটের পর জেলা পরিষদের ভবনে তৃণমূল টিণমূল থাকবে না। এই চোরেদের এই বাড়ি থেকে সব কটাকে বার করবার দায়িত্ব আমাদের নিতে হবে। আর তার জন্য তৃণমূল বিজেপি এই দুটো সাপের একই সাপ আর
লাঠি চেয়ার রাখা যায় নাকি?
তারা হচ্ছে 2 থেকে 2.5 কোটি টাকা প্রতি বছর খরচ করেন, তার হিসেব নেই। একটা গাছ দেখাতে পারছে না। বলেছিল 3 মাস 4 মাস হলো আমরা একটা তদন্ত টিম করেছি, যারা পঞ্চায়েতে যাবে। আমি বললাম, পঞ্চায়েত আপনি 4 মাস হলো করেছেন, আমরা পঞ্চায়েতে গ্রামে গঞ্জে থাকি, এখনো পর্যন্ত কোনো খবর পাইনি যে কোনো পঞ্চায়েতে ডিএম অফিস থেকে লোকজন গেছে, যে তার প্রতিফলন এলাকার মধ্যে ঘটছে না, কোনো সদুত্তর দিতে পারেনি। আমাদের জেলার যেমন গোটা পশ্চিম বাংলায় কয়লা চুরি হচ্ছে, বালি চুরি হচ্ছে, পাথর চুরি হচ্ছে, চাকরি চুরি হচ্ছে, ধরা পড়ছে, জেলে গেছে। আমাদের কমরেড পলাশ দা আছে, বলবেন আপনাদের কাছে। আমাদের জেলার শেষ প্রান্তে চোপড়া, সেখানে তিনটে নদী আছে, একটা বেরন, একটা মহানন্দা, একটা ডক। আজকে 2 বছর ধরে হচ্ছে সেখানে হচ্ছে বালি খাদান তৈরি হয়েছে। সেই মাঝিয়ালি অঞ্চল থেকে শুরু করে সোনাপুর অঞ্চল পর্যন্ত প্রায় 15 থেকে 20 খানা খাদান অবৈধভাবে তৈরি করেছে। আর সেখানে হচ্ছে যে শয়ে শয়ে বালি আজকে আমাদের জেলা এবং বিহারে নিয়ে যায়, হচ্ছে অবৈধভাবে বিক্রি করছে। জানেন না এখানকার অ্যাডমিনিস্ট্রেশন, জানেন না এখানকার পুলিশ প্রশাসন, জানেন না? আমরা তো রাস্তায় দেখছি বালির গাড়ি আসলে একটা করে নাকা পাটি দিয়ে রেখেছেন, আর হাত বাড়িয়ে টাকা নিচ্ছে আর গাড়িটা পাস করে দিচ্ছে অবৈধভাবে। এর বিরুদ্ধে হচ্ছে আমাদের লড়াই। এই লড়াই করার জন্য আমরা আসছিলাম ডিএম এর কাছে। এই অবধি আমরা প্রায় 30টা অভিযোগ আমরা দায়ের করেছি। যে অভিযোগগুলো হচ্ছে যে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে নজরে পঞ্চায়েত, সেখানেও আমরা সামিল করেছি। আগামী দিনে আমরা এই ডিএম কে হুঁশিয়ারি দিতে চাই।
যে আপনি যদি এর ব্যবস্থাগুলো গ্রহণ করতে না পারেন, চোর যদি ধরতে না পারেন, আমাদের ব্যবস্থা করতে বাধ্য করবেন না। আর আপনার সাথে দেখা হবে নভেম্বর মাসের পয়লা সপ্তাহে। আমার মানুষকে নিয়ে আসবো, আপনাকে নাজেহাল করে দেব, আপনাকে নড়তে দেব না। এই চ্যালেঞ্জ করে যাচ্ছি। এইটুকু বলে সমস্ত লড়াকু কমরেডদের অভিনন্দন, লাল সালাম জানিয়ে শেষ করছি। ইনকলাব! চোর ধরো, চোর ধরো, ইনকলাব জিন্দাবাদ।